আপনারা জানেন, বিগত সতেরোটি বছর এদেশের মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না। রাতে দিনের ভোট রাতে নেওয়া হয়েছে। এ ভোটবিহীন সরকার এদেশের মানুষকে একটা জিম্মি করে এদেশ পরিচালিত করেছিল। তারপরেও আমরা আমাদের অবস্থান থেকে এদেশকে, এই বাজারকে, এই রাজানগর ইসলামপুরকে সুন্দরভাবে সাজানোর জন্য ওই অবস্থান থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কিন্তু এখানে যদি আমরা যদি ন্যায়কে ন্যায় বলতাম, অন্যায়কে অন্যায় বলতাম, সেটা আমাদের উপর একটা হস্তক্ষেপ হতো, যার কারণে আমরা অতটুকু এগিয়ে যেতে পারিনি। ছাত্র জনতার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত পাঁচই আগস্ট এই স্বৈর শাসক ফেসিস্ট সরকারের পতন পতন হওয়ার পর ইনশাল্লাহ আমরা জানি, আপনারা জানেন, ছয় তারিখ আমাকে রানীহাট বাজারের দায়িত্ব দেওয়া হয়েছে। আগে রানীহাট বাজারে সদস্যদের উপর এমন অত্যাচার ছিল, এখানে কোনো দলমন, এখানে কোনো চাঁদাবাজ এত যে দূরত্ব ছিল, সদস্যরা অসহায় ছিল। এখানে কোনো মাজার বলেন, যে কোনো একটা উসিলে নিয়ে এখানে সদস্যদের উপর একটা চাঁদাবাজি শুরু করতো। কিন্তু যখন আমাদের ইসলামপুর এবং রাজানগরের নেতৃবৃন্দ যখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে পাঁচ তারিখ, আমার সিনিয়র নেতৃবৃন্দের ভাইয়েরা, বিশেষ করে ইউসুফ চৌধুরী সিনিয়র সহসভাপতি চট্টগ্রাম উত্তর জেলা যুবদল এবং আব্দুল মান্নান রনি ইসলামপুর এই ইউনিয়নের আহ্বায়ক, বিএনপি জাতীয়তাবাদী দলের আহ্বায়ক, এবং সিরাজুল ইসলাম এবং রেজাউল করিম সদাগর এবং আরও যারা আছে ইসলামপুর বিএনপি ছাত্রদল, যুবদল, রাজানগর রাজানগরের ছাত্রদল, যুবদল এবং বিএনপির অঙ্গ সংগঠনের সবাই আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে এই বাজারটা সঠিকভাবে পরিচালনা করার জন্য। ইনশাল্লাহ আমি আমার অবস্থান থেকে যতটুকু চেষ্টা করেছি বাজারের সদাগরদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। আপনারা জানেন এখানে কোনো বাজারের এখন কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো ইয়াবা ব্যবসা কেউ করতে পারে না। এইভাবে আমরা সুশৃঙ্খলভাবে পরিচালনা করে যাচ্ছি। দলমত নির্বিশেষে আমরা সবাই ওদের সহযোগিতা, আমরা জাতীয়তাবাদী দলের সহযোগিতায় এই পর্যন্ত ইনশাল্লাহ আমরা এটা একটা সুসংগঠিতভাবে এই বাজারকে পরিচালিত করে যাচ্ছি। আগে মানুষ এখানে এমনভাবে জিম্ম ছিল, কোনো মানে অন্যায় অন্যায়কে মানে অন্যায়কে অন্যায় বলতে পারতো না, ন্যায়কে ন্যায় বলতে পারতো না। ইনশাল্লাহ আপনারা জানেন সেই সুবাদে আমরা এখানে আগে যে মাঠে কখনো খেলা ছিল না, আপনারা আজকে উপলব্ধি করছেন এই মাঠে সতেরোটি বছর পর এত শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা গোল্ড কাপ টুর্নামেন্ট আমরা এই মাঠে নিয়েছি এবং সেই মাঠে আজকে আপনারা দেখছেন কত সুন্দর পরিবেশ, মাঠে চতুর্দিকে হাজার হাজার দর্শকের সমাগম আপনারা আজকে এই মাঠে দেখছেন। এবং ইনশাল্লাহ আগামী দিনেও এই জাতীয়তাবাদী দলের সহযোগিতায় এবং এই এলাকার মানুষের সহযোগিতায় আগামী আগামী দিনে ইনশাল্লাহ অসহায় মানুষদের সহযোগিতায় আমরা এগিয়ে আসব এবং এই দেশকে যখন এই দেশের মানুষ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশকে একটা সুন্দর রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা উদ্যোগ নিয়েছিল, কিন্তু সেই পেশির সরকার এই দেশকে সতেরোটি বছর শাসন করে আমাদেরকে অনেক পিছিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে রাঙ্গুনিয়া থেকে জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আগামী দিনে ইনশাল্লাহ আমরা এই দলমত নির্বিশেষে আমরা এই দেশকে, এই বাজারকে এত সুন্দরভাবে একটা মডেল বাজার হিসেবে পরিণত করব, এই বলে আমি আমার আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।